অবশেষে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশকে হারানোর জন্য শক্তিশালী স্কোয়াড ঘোষণা করলো টিম ইন্ডিয়া। এক নজরে দেখে নেই সেই স্কোয়াডে কে কে আছেন। দেখেন, প্রথমেই হিটম্যান রোহিত শর্মা ক্যাপ্টেন, তার last champions trophy, last captaincy, সব কিছু লাস্ট বলা যায় এই হিটম্যান রোহিত শর্মার। তো রোহিত শর্মার পর আছেন প্রিন্স শুভমান গিল, অসাধারণ একজন ক্রিকেটার শুভমান গিল। তারপর আছেন জাইসওয়াল। জাইসওয়াল যে সে যে আসলে কি একটা ব্যাটসম্যান, তার লাস্ট কয়েকটা সিরিজ, লাস্ট কয়েকটা ইনিংস দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন সে আসলে কেন সে কেন ওডিআই ফরম্যাটে না খেলে কীভাবে ওডিআই ফরম্যাটে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো একটা বড় টুর্নামেন্টে কীভাবে চলে আসছে, কারণ তার এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা, দক্ষতা দিয়ে। যেই জাইসওয়াল মিচেল স্টার্কের মতো দ্রুতগতি বোলারকেও বলে যে মিচেল স্টার্ক তুমি কি বল করো, এত স্লো কেন, আর একটু স্পিডে করো, চিন্তা করেন একটা বার। তো জাইসওয়ালের পরে আছেন কিং কোহলি, বিরাট কোহলি। এই কিং কোহলি যদি দাঁড়িয়ে যায় পৃথিবীর কোনো টিম নাই ইন্ডিয়ার সাথে ম্যাচ জিতে যাবে। এই কোহলি যদি দাঁড়িয়ে যায় এই পৃথিবীর কোনো বোলার নাই যে কোহলিকে আউট করবে, কিং কোহলি। তারপর আছেন শ্রেয়াস আয়ার। আয়ার কিন্তু দুর্দান্ত একটা ক্রিকেটার, দুর্দান্ত বলে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির টিমে এই আয়ার চলে আসছে। সে একজন খুবই দুর্দান্ত লেভেলের একদম পাওয়ার হিটার ব্যাটসম্যান। তার ব্যাটে বলে যদি কানেক্ট হয় তাহলে বল একদম গ্যালারির মাঝখানে, গ্যালারির ভিতরে থাকবে না, একদম মাঝখানে চলে যাবে, এটাই স্বাভাবিক। তারপর আছেন কেএল রাহুল। কেএল রাহুল আসলে দুর্দান্ত লেভেলের একটা ক্রিকেটার, সে যে কোনো জায়গায় নিজেকে মানিয়ে নিতে পারে। আপনি কেএল রাহুলকে ওপেন করাবেন, ওপেন করতে রাজি আছে। কেএল রাহুলকে ওয়ান ডাউনে ব্যাটিং করাবেন, সে ইজি। কেএল রাহুলকে আপনি ফিনিশিং টাচে আনবেন সাত নাম্বারে এম এস ধোনির জায়গায়, নো প্রবলেম, সে যে কোনো জায়গায় আসতে রাজি। আপনার কিপিং লাগবে, ব্যাকআপ কিপার, আপনি কেএল রাহুলকে নিতে পারবেন, নো প্রবলেম। তো কেএল রাহুল একটা প্যাকেজ বলতে পারেন, দুর্দান্ত লেভেলের একজন ক্রিকেটার কেএল রাহুল। তারপরে আছেন যার কথা না বললেই নয়, যোদ্ধা, যোদ্ধা মহাযোদ্ধা ঋষভ পন্থ। ঋষভ পন্থের কথা আসলে কি বলবো, সে আইপিএলে সর্বোচ্চ দামি ক্রিকেটার ঋষভ পন্থ। কেন সবচেয়ে দামি? সাতাশ কোটি টাকা কেন? তার ওরকম এবিলিটি আছে বলে কিন্তু তার সাতাশ কোটি টাকা। সে তিনশো ষাট ডিগ্রি ভাবে কিন্তু ব্যাটিং করে, হ্যাঁ, ডাইনে বামে শুয়ে বসে দাঁড়িয়ে লাফিয়ে সবভাবে সে ব্যাটিং করতে পারে। একটা বোলারদের আতঙ্কের নাম হচ্ছে এই ঋষভ পন্থ। এই ঋষভ পন্থ একজন দুর্দান্ত লেভেলের ক্রিকেটার, টি টোয়েন্টির রাজা বলতে পারেন। এবং সে টি টোয়েন্টি বলেন, টেস্ট বলেন, ওয়ান ডে বলেন, একইভাবে সে খেলে। তার খেলার ধরনটা এরকম, সে মাঠে থাকবে মানে রান হবে। হ্যাঁ, রিক্সি শট, কোনো ভয় নেই তার মধ্যে, ভয় ডর হয়, ভয় ডরহীন একজন ক্রিকেটার হচ্ছে ঋষভ পন্থ। তারপর আসেন ঋষভ পন্থ, আসলে উইকেট কিপারও ঋষভ পান্তই থাকবে মাস্ট বি, যদিও মাঝে মধ্যে দেখা যেতে পারে কেএল রাহুলকে ব্যাকআপ হিসেবে।
তারপর আসেন যার কথা না বললেই নয়, বর্তমান সময়ের সেরা অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া। সে মাঠে আপনাকে আপনাকে সে সবভাবে সাপোর্ট দিতে পারবে। এই যে হার্দিক পান্ডিয়া সবভাবে, আপনার ব্যাকআপ লাগবে, উইকেট লাগবে, আপনি হার্দিক পান্ডিয়াকে বোলিং নিতে পারেন। আপনার রান লাগবে, আপনি হার্দিক পান্ডিয়াকে ব্যাটিংয়ে নামাইতে পারেন। আপনার ভালো ফিল্ডার দরকার, আপনি হার্দিক পান্ডিয়াকে দিয়ে ফিল্ডিং করাতে পারেন। হার্দিকের যে নো লুক নো লুক শটগুলো সে শিখছে ইদানিং, দুর্দান্ত লেভেল একজন ক্রিকেটার এই হার্দিক পান্ডিয়া। হ্যাঁ, মানে কি বলবো, অসাধারণ। হার্দিকের গুণগান গেয়ে আসলে নিজেকে ছোট করতে চাই না এবং হার্দিককেও ছোট করতে চাই না, সে দুর্দান্ত লেভেলের একজন ক্রিকেটার। তারপর আসেন মুরব্বী মুরব্বী হুম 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 রবীন্দ্র জাদেজা, পুরান চাইল পাতে পারে। এরকম একটা ক্রিকেটার টিমে থাকা মানে ক্যাপ্টেনের জন্য রিল্যাক্স মোডে থাকা, ক্যাপ্টেন রিল্যাক্স থাকতে পারবে এরকম একটা ক্রিকেটার থাকলে। জাদেজাকে আপনার বলে দিতে হবে না যে তুমি এখন এই শটটা খেলো, তুমি এখন এই বলটা করো, কারণ সে যে অনেক অভিজ্ঞ, পুরান চাইল বাতে পারে। সে একজন অভিজ্ঞ ক্রিকেটার, একজন সেরা সময়ের সেরা অলরাউন্ডার ছিল এক সময়, এখনও অলরাউন্ডার, দুর্দান্ত লেভেলের একজন ক্রিকেটার। সে তার বোলিং বোলিংয়ে গেলে ব্যাটসম্যান আতঙ্কে থাকবে, স্বাভাবিক ব্যাপার। সে ব্যাটিংয়ে নামলেও কিন্তু বলার আতঙ্কে থাকবে। এবং তার ফিল্ডিং, তার ফিল্ডিং কি বলবো, সুপারম্যান, সুপারম্যানের সাথে আপনার কম্পেয়ার করতে পারবেন এই রবীন্দ্র জাদেজাকে। আমার মনে হয় রবীন্দ্র জাদেজা যখন ফিল্ডিং করে তার হাতে মনে হয় ম্যাগনেট লাগায় লয়, ম্যাগনেট লাগায়া এভাবে হাতটা ধরে আর বলগুলো হাতে চলে আসে, এরকম মনে হয়। দুর্দান্ত। আমার আমার জীবনের দেখা, আমার দেখা সবচেয়ে সেরা ফিল্ডার এই পৃথিবীতে ক্রিকেট ইতিহাসে জাদেজা। আমার চোখে সে কিংবদন্তি একজন ফিল্ডার। তারপরে আসেন আকসার প্যাটেল, তারপরে আছে আকসার প্যাটেল। আকসার প্যাটেলও কিন্তু দুর্দান্ত লেভেলের একজন বলার, সে একজন বলার মূলত, সে ভালো বোলিং করে থাকে। তারপর আসেন ওয়াশিংটন সুন্দর, ওয়াশিংটন সুন্দরও খুবই ভালো বলার, সে কিন্তু ব্যাটও মোটামুটি ভালোই চালাইতে পারে। তারপরে কুলদীপ, চায়নাম্যান বলার, কুলদীপের কুলদীপকে নিয়ে কিন্তু প্রতিপক্ষ টিমের অনেক বিশ্লেষণ করতে হবে, ভাবতে হবে তাকে নিয়ে, তাকে আসলে কিভাবে খেলবে। কুলদীপ যখন বোলিংয়ে আসে আসলে কি কুল কুলদীপের ওভারে কি রান বের করবে নাকি শুধু উইকেটটা টিকিয়ে রাখবে, সেটা কিন্তু প্রতিপক্ষ টিমের ভাবতে হবে হান্ড্রেড পার্সেন্ট এই চায়নাম্যান বলারের ক্ষেত্রে। তারপরে জাসপ্রীত বুমরা, যার কথা না বললেই নয়, সে কিন্তু বর্তমানে সময় সেরা একজন বোলার এবং সে কিন্তু ব্যাটিংয়েও কিন্তু তার দারুণ ইমপ্রুভ হয়েছে ইদানিং যা দেখতে পাচ্ছি। প্রতিপক্ষ টিমের জন্য কিন্তু একটা বেহাল দশা করে দেয় জাসপ্রীত বুমরা। জাসপ্রীত বুমরা কিন্তু ব্যাটে বলে ব্যাটে বলে স্লেজিংয়ে সব দিকে কিন্তু এখন পারফেক্ট প্যাকেজ এই জাসপ্রীত বুমরা। আপনার রান দরকার, লাস্টে আপনার ম্যাচ জিততে তিরিশ রান লাগবে, আপনি বুমরার উপর আপনি ভরসা রাখতে পারবেন। যেরকম ব্যাটিং দেখলাম অস্ট্রেলিয়ার সাথে বর্ডার গাভাস্কার ট্রফিতে ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার ম্যাচে, দুর্দান্ত কিন্তু জাসপ্রীত বুমরা। তারপর জাসপ্রীত বুমরার পরে মোহাম্মদ সামি। মোহাম্মদ সামির কথা কি বলবো ভাই, মোহাম্মদ সামি লাস্ট একটা বছর সে ইঞ্জুরিতে ছিল, ইঞ্জুরিতে গিয়ে সে কোনো ন্যাশনাল টিমে ম্যাচ খেলেনি, শুধুমাত্র রঞ্জি ট্রফিতে খেলছে এবং রঞ্জি ট্রফিতেই ভালো করছে। সেই ভালো করার রেজাল্ট এখন সে চ্যাম্পিয়ন্স ট্রফিতে চলে আসছে। একটা প্লেয়ার একটা বছর পরে ইঞ্জুরি থেকে উঠলে তার অনেক পরীক্ষা নিরীক্ষা দিতে হয়, যাচাই বাছাই করে কিন্তু কিন্তু এই ভারতীয় টিমের ভারতীয় টিমের টিম ম্যানেজমেন্টের এই মোহাম্মদ শামির উপর আস্থা আছে বলেই কিন্তু তাকে ছোটোখাটো সিরিজে না খেলায় কিন্তু ডাইরেক্ট নিয়ে আসছে একদম চ্যাম্পিয়ন্স ট্রফিতে। সে কত ভালো মানের একজন পেসার আপনারা একটু ভাবেন। সে তার লেন্থ লেন্থ তার দুর্দান্ত সুইং আছে, কিন্তু যদি ঘাস থাকে পিচের মধ্যে তাকে খেলা একদম মুশকিল। সে নতুন বলে পুরান বলে সবসময় সে ভালো বোলিং করে থাকে মোহাম্মদ শামি। তারপর আর্শদীপ সিং, আরশা আর্শদীপ সিংয়ের বোলিংও খুবই মারাত্মক। আর্শদীপ সিং মূলত আইপিএল থেকে উঠে আসছে, পাঞ্জাবের হয়ে সে দুর্দান্ত লেভেলের পারফরমেন্স করছে আমি যতটুকু জানি। আর্শদীপ সিংয়ের বোলিং আমার কাছে দারুণ লাগে, মানে অসম্ভব ভালো বোলার। তো এই আর কি। তো আসলে বাংলাদেশকে ভয় পেয়ে বাংলাদেশকে হারানোর জন্য কি একটা শক্তিশালী স্কোয়াড ঘোষণা করছে দেখেন টিম ইন্ডিয়া। আমার তো শরীরের পশম দাঁড়িয়ে যেতেছে ভয়ে, কারণ চিন্তা করছেন আপনি বলারগুলো, ব্যাটসম্যানগুলো, আপনি ঋষভ পন্থ যদি দাঁড়ায় যায় তাহলে খেলা শেষ, আপনার হার্দিক পান্ডিয়া যদি দাঁড়ায় যায় তাহলে খেলা শেষ, রোহিত শর্মা যদি দাঁড়ায় যায়, রোহিত শর্মা যদি রোহিত শর্মার যদি তিরিশ চল্লিশ রানের ভিতরে আউট না করতে পারে, রোহিত শর্মা ফিফটি রান করা মানে হান্ড্রেডে চলে যাবে চোখের পলকে। পঞ্চাশ রান রোহিত শর্মার হয়ে গেলে এটা পঞ্চাশ রান ফিফটি রান হান্ড্রেড রানে পরিণত হবে চোখের পলকে। তারপর যদি কোনো রকম হান্ড্রেড হয়ে যায় সেটা ওয়ান ফিফটি হয়ে যাবে চোখের পলকে, ওয়ান ফিফটি যদি হয়ে যায় টু হান্ড্রেড হয়ে যাবে, এটা কনফার্ম। কারণ সে যে হিটম্যান, সে যে হিটম্যান পঞ্চাশ রান করে বললে আর পঞ্চাশ রান দেখবেন চোখের পলকে শেষ, কারণ সে যে হিটম্যান, হিটম্যান কিন্তু নামটা এইভাবে এভাবে হয় নাই। তো যাই হোক, আসলে মাঠে দেখা যাবে কে যারা ভালো খেলবে, ভালো পারফরমেন্স করবে তারাই জিতবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।